আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারের আজকের আয়োজনে থাকছে পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা মেমের একটি সুজির হাই প্রোটিনযুক্ত রেসিপি। এই রেসিপিটি আপনারা ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। এখানে আমি একটি মুরগির ডিমের কুসুম নিয়েছি, আপনারা চাইলে কোয়েলের ডিমও নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি এখানে দুই থেকে তিনটি কোয়েলের ডিমের কুসুম নিয়ে নেবেন। ছয় মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের জন্য শুধুমাত্র ডিমের কুসুমটি দিয়ে এই খাবারটি তৈরি করবেন, আর ও এর থেকে ঊর্ধ্বে বয়সী বাচ্চাদের জন্য পুরো ডিমটাই দিয়ে এই রেসিপিটি তৈরি করবেন। ডিমটি আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিলাম। তারপর নিয়েছি বাচ্চার চাহিদা অনুযায়ী suji. এই সুজিটা আমার ঘরে তৈরি করা। suji কিভাবে ঘরে তৈরি করবেন তার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর সুজিটাকে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে সুজিটাকে আমি রান্না করে নিব। যেটুকু পরিমাণ পানির দরকার ঠিক ততটুকু পরিমাণই আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর একটু পরিমাণ, সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিব, কারণ বাচ্চারা লবণ ছাড়া খেতে চায় না, কিন্তু ডক্টররা এক বছরের আগে লবণ দিতে নিষেধ করেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনার বাচ্চাকে লবণ দিয়ে খাবারটি না খাওয়াতে চান তাহলে এখানে লবণটাকে স্কিপ করে যাবেন। এই তো সুজিতে আমার বলক চলে আসছে এবং পানিগুলো একটু কমে গেছে। আমি এখন এ পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমের কুসুমটি খুব আস্তে আস্তে করে দিয়ে দিব। এখানে খুবই সাবধানতার সাথে ডিমের কুসুমটি মিশাতে হবে, কারণ ডিমের কুসুমটি যদি খুব ভালোভাবে মিশাতে না পারেন তাহলে দলা পেকে যাবে, সেই ক্ষেত্রে বাচ্চাদের খেতে সমস্যা হবে। এই খাবারটি যদি বাচ্চারা খায় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে, বাচ্চারা অল্প খেলেও খাবারে বেশি পুষ্টি পেয়ে যাবে। তাই আয়েশা সিদ্দিকা ম্যাম বলেন, বাচ্চাকে যখনই কোনো খাবার দিচ্ছেন সেই খাবারটা যেন এমন হয় যে খাবারে বাচ্চারা অল্প খেলেও বেশি পুষ্টি পাবে। এই খাবারটি ঠিক তেমনই একটি খাবার যা বাচ্চারা অল্প খেলেও বেশি পুষ্টি পেয়ে যাবে। ডিমের যে একটা অ্যাশটে গন্ধ থাকে সেই গন্ধটা দূর করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি একটা মুখ ফাটানো এলাচ। আয়েশা সিদ্দিকা ম্যাম বলেন, যেই সব বাচ্চারা খাবার নিয়ে বাহানা করে, খাবার খেতে চায় না, আপনি যেটুকু পরিমাণ খাবার নিয়েছেন সেটার অর্ধেক পরিমাণ খাবার খায় আর বাকিটা খায় না। এইভাবেই দিন দিন বাচ্চারা শুকিয়ে যাচ্ছে, শরীর পড়ে যাচ্ছে। তো সেই সব বাচ্চাদেরকে যদি এইভাবে খাবারগুলো তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা অল্প খেলেও তাদের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। আমি আমার বাচ্চাদেরকে যেসব খাবারগুলো তৈরি করে খাওয়াই সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আয়েশা সিদ্দিকা ম্যামকে ফলো করে এবং বিভিন্ন ধরনের পুষ্টিবিদদের কথা ফলো করে আমি বাচ্চাদেরকে রেসিপিগুলো তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।